গুড মর্নিং সবাইকে। সকালে উঠে চা খেতে হবে, আসো আসো। এই দেখো কত সুন্দর চা বানাচ্ছে মামি।
ভাই।
ও ভাই আর মামি দুজনে মিলে, ভাই আর মামি দুজনে মিলে চা বানাচ্ছে অনেক সুন্দর করে। আর এই যে ছোট ছোট কি করছে দেখো, এটা কে? হ্যাঁ এটা কে? আমার দিবা? নিয়ে যাই, দিবা না? তাহলে থাক। চলো দেখি বাইরে বৌদি কি করে। বৌদির পাশে একটা টুনটুনি দাঁড়ায় আছে। বৌদি কি কাটো? বৌদি প্লিজ বলো।
মুরগির মাংস।
ও এম জি, সত্যি মুরগির মাংস না আমরা খুব পছন্দ করি। ও বৌদি তুমি কত সকালে উঠলে?
এ তুমি সরো।
বৌদি আসলে অনেক সকালে উঠছে, ঠিক আছে, অনেক কাজ করতেছে, আসলে এটা বলার বাইরে অনেক কাজ করতেছে। আর এই যে আমাদের দুই টুনটুনি আর টুনটুন, সে সারা রাত অনেক বমি করেছে, অনেক অসুস্থ ছিল আমার ভাইটা।
আমি কোয়ানে মমি আমি স্ট্রং।
ইস রে, আমি জানি, কিন্তু আমার ভাই কেন বমি করলো এটাই তো বুঝতেছি না। এটা হচ্ছে গরুর বিসলি ঘর, এখানে অনেক বিসলি আছে এবং মামাদের গরুগুলো আগে দেখাই আপনাদের। অনেক গরু এবং অনেক বড় বড় গরু, অনেক দুধ হয়। আসেন মামাদের গরুর গোয়ালে যাওয়া যাক। দেখেন গাইস কত বড় বড় গরু, এরা প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ লিটার পর্যন্ত দুধ দেয়। অনেক বড় বড় গরু, এখানে অনেকগুলো গরু আছে এবং একটা কাকা এদের দেখাশোনার কাজ করছে। চলুন বাইরের দিকে যাওয়া যাক। সামনে দেখা যাচ্ছে অপরূপ একটা দৃশ্য। অবশ্য গ্রাম্য পরিবেশ সবারই অনেক পছন্দ। এখানে শুধু দুইটা সাইড দিয়ে আলুর ক্ষেত, আর যতদূর চোখ যাবে শুধু দেখবেন টমেটো, তারপরে আলু, অনেক রকম সবজি চাষ করা হয় এখানে। দেখেন আলু গাছগুলো কত সুন্দর। আসলে এত সুন্দর ক্ষেত এখনো সব জায়গায় দেখা যায় না। এই দেখেন পালং শাক, একদম মানে সার বিষ মুক্ত, অনেক সুন্দর। আমাদের তো মনে করেন শহরে সবসময় সার বিষের জিনিস কিনে খেতে হয়। এই যে এখানে চার, এখান থেকে বেগুন লাগাইছে।
অনেকগুলো বেগুনি ধরেছে। আর এই সাইড দিয়েও আলু গাছ, এক পাশে আলু আর এক পাশে হচ্ছে যে আপনার বেগুন গাছ, আর ওই পাশে টমেটো গাছও আছে। এখনো অবশ্য টমেটো হয়নি। আর এই যে এটাকে আপনারা কে কি নামে চেনেন, এটাকে কে কি নামে চিনেন? আমরা তো এটা চিনি না, তারপরেও যতটুকু শুনছি এটা হচ্ছে টক পালন বলে, টক শাক। এটাকে কে কি বলে সবাই কমেন্টে জানাবেন। আর এখানে দেখেন কি সুন্দর কুমড়োর ফুল ফুটেছে, কি সুন্দর কুমড়োর ফুল, অনেক সুন্দর। এপাশে লাউ গাছ আছে, লাউ ক্ষেত। চারিদিকে অনেক সুন্দর, শুধু বিল আর বিল। তারপর আবার হচ্ছে শীতের মিষ্টি রোদ, মজাটাই আলাদা। দেখেন মামাদের বাড়ি কিন্তু সুন্দর কুল গাছও আছে। এটাকে বলে মনে হয় আপেল কুল। এটা বড় হলে অনেক মিষ্টি হয়, অনেক সুন্দর দেখতেও হয়। অনেক কুল হয়েছে, কিছুদিন পরে হচ্ছে এটা পাকবে, এখনো পাকার মতো হয়নি। তো অনেক কুল হয়েছে। এগুলো পাকলে একদম সাদা আর হচ্ছে লাল লাল টাইপের হয়, অনেক সুন্দর খেতে, অনেক মজার হয়। গাছ থেকে পেরে কুল খাচ্ছি। হুম, হেই মিষ্টি, অনেক স্বাদ। এই দেখেন এই পাশে হচ্ছে মামাদের টমেটো গাছ, এখানে অনেক অনেক টমেটো হয়েছে, সুন্দর। এখানে অনেক টমেটো গাছ, অনেক টমেটো হয়েছে। এবং এক পাশে হচ্ছে যে পেঁপে গাছ, ছোট ছোট পেঁপে ধরেছে। আর এখানে হচ্ছে কচু গাছ, কচু গাছ লাগিয়েছে, কচু গাছ, বেগুন গাছ। এই যে কত টমেটো, অনেক টমেটো, অনেক টমেটো হয়েছে। ওই পাশে সম্পূর্ণই সেম, মানে টমেটো। সামনে মনে হয় বাঁধাকপিও লাগিয়েছে, কিন্তু এই পাশে আর যাবো না, সব জায়গায় সেম। অনেক টমেটো হয়েছে। বেগুন গাছে বেগুন, পেঁপে গাছে পেঁপে, সব গাছেই অনেক ফলন।